শুক্র শনি এই দুই দিনটা ভালো ছিল। আজকেও সেম, সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখি বৃষ্টি পড়ছে, তাও কি ঝিরঝিরি বৃষ্টি পড়ছে। তো ঘুম থেকে উঠেই এই যে বস্তার রাস্তাটা তৈরি করে নিয়েছি। তো বৃষ্টি যখন কমে যায় তখন কি বলতো, রৌদ্র উঠে আমরা না বস্তাটা তুলে দিই আর কি উঠোনটা শুকানোর জন্য। এই যে বৃষ্টি পড়ছিল দেখে আবারও এই যে বস্তা দিয়ে দিলাম। যাই হোক, আমি দাঁড়িয়েছিলাম রান্নাঘরের দুয়ারের মুখে। এমন সময় কাকি বলল যে কাকি নতুন ফুল গাছটা আর কি নতুন ফুল ফুটেছে, তো তাই আর কি দেখতে আসলাম। এই যে দেখো ফুলটা কি সুন্দর লাগছে, এই ছোট্ট গাছে এত বড় ফুল, সত্যি দেখে মানে মনটা আর কি ভরে গেছে। আর ফুলটার নাম কি ঠিক জানি না, তো দেখতে কিন্তু খুব সুন্দর। আর তোমরা জানিও যে ফুলটা দেখতে কেমন লাগলো। আর এই ফুলটার নাম কি সেটা কিন্তু তোমরা জানিও যদি জানো। মেয়ের মাথায় ভালোভাবে সর্ষের তেল লাগিয়ে দিয়েছি, লাগিয়ে তারপর দেখো চুলটা বেঁধে দিয়েছি। মেয়ে এখন পড়তে বসলো, হোমওয়ার্ক দিয়েছে, তো আমাকে বলছে যে মা পড়িয়ে দিতে, তো আমি এখন বসে বসে মেয়েকে পড়াবো। সুপ্রভাত আমার প্রিয় পরিবার, তোমরা সকলে কেমন আছো? আমার নতুন আরও একটা ব্লগে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক স্বাগত আর আমার অনেক ভালোবাসা। আজ বন্ধুরা রবিবার, বাজে এখন সকাল ধরো 8:30 কি হবে। তো গতকালকে শনিবার ছিল, শনিবার দিন আমি কোনো রকম ভিডিও করিনি। গতকালকে আমি শুধু পুরো দিন আর কি ফোন দেখেছি, মানে কাজকর্ম সেরে আর কি ফোন দেখেছি। যাই হোক, মেয়েকে এখন এই যে পড়াচ্ছি, তো চলো তোমাদেরকেও শোনাই যে মেয়েকে কি পড়াচ্ছি।
হ্যাঁ।
ল।
হ্যাঁ। গ। গ।
দ।
রসিকার। মুরগি।
মুরগি।
আর?
কুকুর।
হ্যাঁ।
ক নতদার।
হ্যাঁ।
ক নতদার।
হ্যাঁ।
র।
র। কুকুর।
গৃহপালিত জন্তুর নাম দিল, তো সেটা আর কি পড়িয়েছি। এখন মোটামুটি আর কি মানে পারলো আর কি, নিজে নিজে কিছুটা আর কি বলতে পারলো। ওর কথা এখন পর্যন্ত মানে ভালোভাবে ক্লিয়ার হয়নি। যেমন ধরে আর কি র, র রে আর কি র বলতে পারে না, ল বলে, কুকুল, মানে এইভাবে বলে আর কি। আজ শাশুড়ি মা ঘরে নেই, সকালে চা খেয়ে চলে গেছে মাসির বাড়ি। মাসি আর মেসো গেছে এক জায়গায় ঘুরতে, তো ঘরে আছে ননদ মানে প্রিয়া আছে আর হচ্ছে দেওর। তো মাসি বলে গেল আর কি আজকে দিনটা আর কি আর রাত্রিটা ওইখানে থাকতে, কালকে আসবে মাসি ওরা। তো মা চলে গেল। আর এই যে আমি এদিকে দেখো কাজ করছি। এমনি আমার সকালে বাসন টাসন ধোয়া হয়ে গেছে, আর বৃষ্টির দিন উঠান বাড়ি কী আর ঝাড়ু দেবো। তো এই যে দুয়ারের মুখটা একটু ঝাড়ু দিয়ে দিচ্ছি, কারণ মনা সকালে ঘুম থেকে উঠে এইখানটা শি করেছিল, তো বৃষ্টি পড়ছিল, তো তাই আর কি দুয়ারের মুখটা মা আর কি ওকে ধরলো আর ওইখানটা শি করলো। তো এখন একটু রোদ্দুর উঠাতে আর কি কেমন যেন একটা বাজে স্মেল করছে, তাই আর কি একটু জল দিয়ে আমি ঝাড়ু দিয়ে ধুয়ে দিয়েছি। এই যে এখন স্নানে যাব, বালতি কাপড় নিয়ে বাথরুমে ঢুকছি। চলো একবারে স্নান টান করি, তারপর তোমাদের সামনে আসছি।
পুজো দিয়ে দিলাম, এই যে এখন ভাত খাবো। রাতের অল্প ঠান্ডা ভাত আছে জানো তো, আর আছে শীতল চাটনি। গতকাল যেহেতু ভিডিও করিনি তাই আর কি কী কী রান্না করলাম সেটা তো আর মানে শেয়ার করতে পারলাম না, তো মুখেই বলে দিই গতকাল কি রান্না করেছিলাম। কোয়াশ দিয়ে ডাল করেছিলাম, শীতল চাটনি করেছিলাম, ঝিঙার বড়া করেছিলাম, আর হচ্ছে আলু ভাজা করেছিলাম। তো শীতল চাটনিটা দেখো লাল লাল করে করেছি জানো তো, দুইটা শুকনো লঙ্কা দিয়ে না মানে বেটে আর কি করেছি। আর শীতল চাটনিটা এত ভালো হয়েছিল খেতে, কি বলবো, যারা শীতল খেতে পছন্দ করে তারাই জানবে যে শীতল খেতে কেমন লাগে। আমার তো মানে খুব ভালো লাগে। যাই হোক, শীতল দিয়ে মেখে মেয়েকে এই যে প্রথম দিয়ে দিচ্ছি। আর দেখো না মুখটা দেখো, নিজের নখ দিয়ে আঁচড়ে কি করেছে দেখো না, এই যে কেমন লাগছে গালটার মধ্যে। আর হ্যাঁ, তোমাদের তো বলাই হলো না যে আজকে মানে ভাত টাত খেয়ে আর কি দুপুরে ভাত খেতে যাবো মাসির ঘরে। মা এখানে মাছ রান্না করেছে, বলছে যে রান্না করতে হবে না, এখানে মাসির ঘরে আর কি চলে যেতে। তো এই যে ঠান্ডা ভাতটা খেয়ে নিই, তারপর মাসির ঘরে চলে যাব। তো ঋতিকার এখনও স্নান হয়নি, এই যে আমি খেয়ে দিয়ে তারপর ঋতিকাকে স্নান করাবো, তারপর আমরা বেরিয়ে যাব।
কি হুরুস্তুল দেখো না নিতাই, চল কুলো উঠে চল, ধুমধুমাধুম না, হাঁটতে যেতে সময় লাগবো। খিদা পাইছে না? খিদা পাইছে না? তো বন্ধুরা যাচ্ছি আমরা এখন মাসির ঘরে। বাজে এখন 2:15 বাজে। তো যাবো ওখানে গিয়ে ভাত খাবো। কি এর প্যান্ডেল সাতর মাছুয়া, ওখানে গিয়ে ভাত খাবো। আর ওয়েদারটা দেখো বৃষ্টি বৃষ্টি, মানে একটু পর পর বৃষ্টি আসছে, আবারও আর কি রোদ্র উঠছে, এই করছে। তো চলো যাওয়া যাক। আর ঋতিকা তো খুশি পিয়ার ঘরে যাওয়ার জন্য।
মাসির ঘরে আমার খুশিতে মেয়ে আর কি তখন ভাতই খায়নি জানো তো, আসার সঙ্গে সঙ্গে বলছে ঠাম্মা আমাকে জলদি ভাত দাও। আর সত্যি কথা বলতে 2টার বেশি বাজে, খিদে তো পেয়েছে, আর সকালে তেমনভাবে ভাতই খায়নি মেয়েটা। তো এই যে রান্নাঘরে বসে পড়লো শোনো, আর আমিও এখন ভাত খেয়ে নেব। তো কাকিও আসলো আমার সঙ্গে, কাকি তাড়াতাড়ি করে আর কি রেডি হয়ে আসলো। কাকিকে বলছিলাম ভাত খাওয়ার জন্য, তো কাকি বলছে যে না খাবে না, কাকি আর কি ভাত খেয়ে এসেছে। তো কাকি যাচ্ছে এখন পিসির বাড়ি। তো এখানে হচ্ছে মামার বাড়ি, মানে বড় মামার বাড়ি, মেজো মামার বাড়ি, মাসির বাড়ি আর হচ্ছে পিসির বাড়ি, সবার বাড়ি এইখানটায় আছে। তো কাকি যাচ্ছে পিসির বাড়ি, আমরা এই যে ভাত নিয়ে বসে পড়লাম। মা রান্না করলো মাছ আলু দিয়ে ঝোল, আর করেছি বেগুন ভাজা। বেগুন ভাজাটা খেয়ে নিয়েছি। এই যে এখন আর কি মাছ দিয়ে ভাত খাচ্ছি। তো ঋতিকা ভাত খেতে খেতে বলছে যে মা আজকে যাব না, আজকে আমি এখানে থাকবো, মার সঙ্গে থাকবে আর কি। মা তো আজকে যাবে না, কালকে মাসি ওরা আসবে, তো কালকে মাসি ওরা আসলে আর কি বিকেল দিকেই যাবে।
হ্যাঁ, আইতাছি। তো বন্ধুরা, খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট করলাম, একটুখানি এমনি আর কি শুয়েছিলাম, শুয়ে শুয়ে ভিডিও এডিট করলাম। এখন চলে যাব। আর মনা আজকে থাকবে বলছে, ও বলছে যাবে না। আমার উন্নাটা কই? উন্না না উন্না কি বলে গো? আমি তো উন্না বলি, উলনা, উলনা, উন্না, চুনরি, মেরি চুনরি। দেখো, আনম্যাচ, বেগুনি কালার, ব্ল্যাক, আর এদিকে হচ্ছে দেখা যাচ্ছে পিঙ্ক। চলো, আসার সময় নিয়ে এসেছিলাম, এই যে ছাতা নিয়ে এসেছিলাম। চলে যাই মাসির ঘর থেকে। আমার যে ভাল লাগবো না তুমি ছাড়া ঘরে, মুখে দাগ পড়ে গেছে। থাকো তাহলে। Tata. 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 তুমি তো হ্যাঁ নিয়ে যেতে পারবো না টাইনা টাইনা।
বিকেলে যাবো।
তাহলে তো হ্যাঁ।
অন দেখি না। এরা আইও কালে।
নাহলে আমি আমু নাইলে। ঠিক আছে বাবা, দুষ্টুমি করো না কিন্তু, ঠিক আছে? দরজা লাগাই দিছে। মাইয়া একলাই থাকবো, ঘরের মধ্যে কিচ্ছু নাই, তবু একলা থাকবো, ভাল লাগে না। কেউ নাই, তবু একলা থাকবো। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যাবাতি দিয়ে দিয়েছি আর অনেকক্ষণ পরে আসলাম তোমাদের সামনে। তো এতক্ষণ মানে ফোনটা একটু চার্জ দিয়ে বাইরে বসে বসে গল্প করছিলাম। আর আজকে ঋতিকা আপা অনেকটা তাড়াতাড়ি চলে এসেছে। আজকে অন্য জায়গায় গেছিলো ও কাজে, মানে আজকে ঘরের সামনে কাজ হয়নি, অন্য জায়গায় কাজ করেছে বলে। তো দুপুরে ভাত খাইনি, কাকিদের ঘর থেকে অল্প একটু ভাত এনে দিলাম, ও খেয়েছে। তো এই যে এখন করে দিলাম চা। পপটা কত করে নিছে গো? 5 টাকা করে নিছে। তো এই যে পপ দিয়ে খেয়ে নেবো চা। জানো বন্ধুরা, ঋতিকাকে কতবার ফোন করলাম, বলছি, "বাপা তুমি চলে এসো, তোমারে ছাড়া ভালো লাগবে না, রাতে ঘুম আসবে না।" না, মেয়ে আসবে না, মেয়ে থাকবেই। তো সত্যি কথা বলতে মায়ের শরীরটা ভালো না তো।
ঋতিকার পাপার হঠাৎ করে আর কি কাজের জায়গা থেকে ফোন আসলো, তাই আর কি মিউট করে দিয়েছি ভয়েসটা। তো এই যে খেয়ে নিচ্ছি চা, আর দেখি রাতে কি রান্না করি। আছে তো শুধু আলু। এখন দেখা যাক, ঋতিকা বাবা চা খেয়ে নেক, তারপর জিজ্ঞেস করবো যে রাতে কি রান্না করব। আর মেয়েকে ফোন করব, ফোন করে ভিডিও করব, ঠিক আছে? তোমরাও শুনে নিও যে ও কি বলে ফোনে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা সেরকমভাবে শ্যুট করতে পারিনি, মানে কাজকর্ম দেখিয়ে সেরকমভাবে কাজকর্ম করা হয়নি আজকে ঘরে। সকালে যা আর কি বাসি বাসন টাসন ধোয়া হয়েছে, সেটা হচ্ছে অফ ক্যামেরা। তো ভাবলাম আজকে একটু ভিডিওটা অন্যরকম করি। তো আজকে শেয়ার করব আমার বিয়ের শাড়ি আর আমার বৌভাতের শাড়ি। তো দুইটা শাড়ি আজকে তোমাদেরকে দেখাবো। তো এই যে দেখো, এই হচ্ছে আমার বিয়ের শাড়ি। দেখো, তো বিয়ের শাড়ি তো সবারই বেনারসি থাকে, নানা রকম আর কি সুন্দর সুন্দর কালার, অনেক দামি দামি থাকে বেনারসি শাড়ি। বিয়েতে সবাই বেনারসি পরে, কিন্তু এই যে আমার কপালে সেটা নেই। এই যে এই হচ্ছে আমার বিয়ের শাড়ি বন্ধুরা, দেখো। দাঁড়াও একটুখানি খুলে দেখাচ্ছি তোমাদের আমি। এই যে দেখো বন্ধুরা ডিজাইনটা দেখো, দেখো শাড়িটা।
তো এই যে আমার বিয়ের শাড়ি, এটা হচ্ছে আঁচলের দিকটা। তো বেশি একটা মানে এত ডিজাইন নেই আর কি, একদম সাধারণ আর কি, সিম্পলের মধ্যে। আর আমি এত একটা আর কি গ্যাদারিং ডিজাইন ভালোবাসি না। তো এই যে কালারটা দেখো, তো শাড়িটা কেমন লাগলো জানিও কিন্তু। আমার জীবনে সেরা উপহার, মৃত্যুর আগ পর্যন্ত এটা আমার সঙ্গেই থাকবে। মায়েদের বিয়ের শাড়ি যখন আর কি বাচ্চারা বড় হয়, বিশেষ করে আর কি মেয়েরা, তখন মেয়েরা দেখে কিন্তু খুব আনন্দ হয় যে এটা আমার মায়ের বিয়ের শাড়ি, খুব আনন্দ হয়। দেখো একটুখানি বউ সেজে নিলাম, কেমন লাগছে জানিও। চলো এবার দেখাই তোমাদের আমার বৌভাতের শাড়ি। বৌভাত তো আমার এমনি হয়নি, মানে বিয়ে তো আমার শ্বশুরবাড়িতে হয়েছিল, তো বিয়ে বৌভাত আর কি একসঙ্গে হয়ে গেছে। তো ওই যে এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ি থেকে পাওয়া শাড়ি। তো আমার জীবনে এই যে এই দুটা শাড়ি হচ্ছে আমার জীবনের সেরা উপহার, যেটা আমার সঙ্গে চিরজীবন থাকবে। এই দুটো শাড়ি আমি এত একটা পরিনি, বিয়ের শাড়িটা তো বিয়ের দিন পরেছিলাম, তারপর আর 3 দিন পরেছিলাম। আর এই যে বৌভাতের শাড়িটাও আমি দুইবার না তিনবার পরেছিলাম, তারপর এই যে এমনি রেখে দিয়েছি। বৌভাতের শাড়িটাও মানে এত একটা ডিজাইন নেই, শুধু আর কি লেস একটা আছে, আর ওই যে একদম সিম্পল দেখতেই পাচ্ছ পুরো শাড়িটা জুড়ে আর কি এমনই। তো আমার না এত একটা শাড়ি নেই বন্ধুরা যে আমি তোমাদের না শাড়ি দেখাবো, একদম কম শাড়ি। আমার বিয়ে হয়েছে 10 বছর হয়েছে, 10 বছর হিসেবে যে আমার তেমন একটা শাড়ি নেই, তবুও আমি একদিন আমার যা শাড়ি আছে তাই তোমাদের শেয়ার করব। হ্যাঁ, যদি তোমরা দেখতে চাও তবে। তো তোমরা আমাকে কমেন্ট করে জানিও যদি আমার শাড়িগুলো তোমরা দেখতে চাও।
বিয়ের শাড়ি বৌভাতের শাড়ি কেমন লাগলো কমেন্ট করে তোমরা জানিও কিন্তু, ঠিক আছে? তো এই যে এদিকে ডিম আর আলু প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি, তো একটু সময় থাকুক, তারপর আগে খুলে তারপর প্রেশার কুকারে ভাত রান্না করব। তো এখন মশলা বাটবো, রসুন, পেঁয়াজ, একটু আদা আর লঙ্কা বাটবো ডিম তরকারির জন্য। ডিম আলুটা সিদ্ধ করে নিলাম, নামিয়ে নিয়েছি। আর ওদিকে প্রেশারে ভাত বসিয়ে দিয়েছি। চলো একটু যাই বড় ঘর দিকে, আর এদিকে একটু ফোন করি ওর পাপার ফোন দিয়ে, আর তোমাদেরকে শোনাই যে ও আর কি আমাদেরকে ছাড়া কিভাবে থাকছে। কি গো, একটু মাইয়ারে ফোন করো, কি করে জিগাও।
কি করে? হ্যালো।
হ্যালো।
কি করতেছ?
বয়া মেহেন্দি।
তো তখন আমারে যে কইলি তোর ইচ্ছা, তুই গেছ, তোরে আমি জিগাইছি আইবি না নি, তুই যে কইলি আমারে তোর ইচ্ছা।
কি কইছো?
তুই যে আমারে কইলি যে তোর ইচ্ছা, আমি আইছি, তুমি আর মা থাকো, এখন মা যে কান্দে। সত্যি সত্যি, তুই যেরকম আমার মা নাই, কান্দে রান্না করে।
হ্যালো, তুমি কি করো? ভাত খাইছো নি? ভাত খাইছো নি?
আমি তখন জিগাইছি, ঘরে আইলি না যে তুই?
হ্যাঁ।
আমারে কয়, "তো আমার ইচ্ছা, তুমি থাকো মা, তুমি।" এমনি কইছে, মিছা কথা কইতাছে আমারে।
এমনে কও নাই পাপা? কি কইছো তুমি?
আমি বলছি।
হ্যাঁ।
মিছা কথা কয়, মিছা কথা কয়, একদম সত্যি সত্যি কইতাছি, মিছা কথা কয়।
আচ্ছা, হইব। ইয়ার লগে ঝগড়া লাগছে। আচ্ছা, হইব, তুমি কি ভাল লাগতেছে তো? ভাত খাইছো না? আচ্ছা, খাইয়া ঘুমাই দিও। আর শি কইরা কিন্তু, শুনো, শি কইরা ঘুমাইও কিন্তু। হ্যাঁ? কি লাগাইছো তুমি কও, তুমি কও।
মেহেন্দি লাগাইছে, মেহেন্দি।
হ্যাঁ রে, কোনা কইতে, কি লাগাইছো?
মেহেন্দি।
মা গো, মেহেন্দি লাগাইতেছে তোমার মাইয়া। মেহেন্দি লাগায়, মেহেন্দি। মেহেন্দি কইছি না? কি কয়, কইছি না? মেহেন্দি লাগাইছি, মেহেন্দি। হ্যাঁ। আচ্ছা, তাহলে টাটা, বাই বাই, ঘুমাও ভাত খাইয়া। ও, মেহেন্দি লাগায়। ও, সরি, সরি, মেহেন্দি লাগায়, মেহেন্দি লাগায়। ও, ও, ও। Bye. Tata, bye bye, good night. Good night. Good night. তো তোমরা শুনলে ঋতিকার কথা। তো ঋতিকা ওইখানে থাকতে ভীষণই ভালোবাসে, মানে ওইখানে থাকলে আর কি আমাকেও লাগে না। তো আর কি আমার খুব চিন্তা হয় ওর জন্য, কারণ আমি যতটুকু আর কি অনুভব করতে পারি, আমাকে ছাড়া ও থাকলে মানে খুব, মানে কি বলবো আর কি, মুখটা জানি কেমন হয়ে যায়। হতে পারে আমার টেনশন, আমার চিন্তাতে হতে পারে মানে এমনটা হয় আর কি, শুকিয়ে যায় আর কি, একদিনে শুকিয়ে যায় পুরো, এমনি তো কাঠি আরও শুকিয়ে যায়। রান্নাঘর দিকে যাই, মশলাটা বাটি। আমার তো বুকটা জানি কেমন কেমন করে, আমার মেয়েকে ছাড়া থাকতে আমি একদমই পারি না। বুকটা কিরম জানি ধরপড় ধরপড় করে।
ভাত সিটি দিয়ে দিয়েছি, ভাত নামিয়ে নিয়েছি। তারপরে এই যে দেখো আলু আর ডিমটা একটু মানে লাল লাল করে আর কি ভেজে নিয়েছি। আলু তো সিদ্ধ করেছিলাম, তবুও আর কি একটু দেখার সুন্দরের জন্য লাল লাল করে ভেজে নিয়েছি। তারপরে যে দেখো পেঁয়াজ সম্বাস দিয়ে দিলাম, আর মশলার মধ্যে একটু রসুন আদা আর হচ্ছে লঙ্কা বেটে নিয়েছি, আর একটু পেঁয়াজ। তো এই যে মশলাটা দিয়ে দিলাম কড়াইতে, আর দিয়ে দিলাম একটা তেজপাতা আর কি, সুন্দর আর কি সুগন্ধের জন্য। তো এই যে মশলাটা একটু আর কি কষিয়ে তারপর আলুটা দিয়ে দিয়েছি। আলু তো এমনি সিদ্ধ, তার মধ্যে আবার একটু ভেজে নিয়েছি, তার মধ্যে আবার এই যে এদিকে মশলার সঙ্গে একটু কষিয়ে নিচ্ছি। তো মশলাটা দেখো জল জল, তো একটু আর কি শুকানোর জন্য আর কি রাখলাম। এদিকে গরম জল বসিয়ে দিলাম ঝোলের জন্য। গরম জল দিলে কি বলো তো তরকারিটার টেস্টটা অন্যরকম হয়, আর ঠান্ডা জল দিলে আর কি এত একটা ভালো লাগে না। এই যে ঝোলটা ফুটে গেছে, ডিমটা দিয়ে দিলাম। তো গরম মশলা নেই, দুটো এলাচ আছে, শুধু এলাচটাই বেটে দেবো, জানি না বাবা কেমন হবে তরকারিটা। তো এই যে দেখো নামিয়ে নিয়েছি, দেখতে কেমন লাগছে কমেন্ট করে জানিও। এখন খেয়েই বলতে পারবো যে কেমন হবে। চলো তেজপাতা তুলে দিই, তেজপাতার কাজ শেষ এখন।
মশলা তো আসিলই না জানো, এই দুইটা এলাচি, মাত্র দুইটা এলাচি আসলো, দুইটা এলাচি বাইটটা দিয়েছে, জানি না কিরকম হইব। তো গরম বানাইছি তোমার, আমি ঠান্ডা করতে গিয়ে দেবো কত মনে হবা। হ্যাঁ, টেস্টটা কেমন হয়েছে সব কিছু দেখো আদা বাটা করে দিছে, এই দেখো মরিচ দেখা যেতেছে।
কি টেস্টটা কেমন হয়েছে? ঠিক আছে, মনে হতে হইতেছে তোমার হাঁটুটাই তুমি খাই লিবা, এরকমভাবে বসে ভাত খাইতেছো, মুখের সামনে হাঁটুটা, বুড়া মানুষের মতো।
আমিও খেয়ে দেখি, নিজে রান্না করা তরকারি নিজে খেয়ে রিভিউ দিই তোমাদের। ডিমটা আমার খুব ফেভারিট জানো তো। টেস্টটা তো খারাপ হয়নি বন্ধুরা, ভালো হয়েছে, সত্যি ভালো হয়েছে না? আমার বর কোনোদিন মিথ্যা কথা বলে না, মানে খাওয়ার ব্যাপারে খারাপ হলে সঙ্গে সঙ্গে খারাপ বলবে। ওর ভালো লাগলে মোট কথা আর কি, কী বলো তো, সবার ভালো লাগবে। ও এমনই, ও যেমন রান্না করতে জানে তেমন আর কি, মানে রান্না ভালো খারাপ মানে সব কিছু আর কি জানে আর কি।
ভাত খাওয়া শেষে খালি খালি ডিম খেতে কার কার ভালো লাগে কমেন্ট করে জানিও তো, আমার তো ভীষণই ভালো লাগে।
ভাত খেয়ে নিয়েছি, এখন ডিমটা খাবো। আমি যেমন, আমার মেয়েও সেম আমার মতোই ভাত খাওয়ার শেষে ডিম খায়। কি ভালো লাগে আমার। আমি একটা ডিম প্রেমী মানুষ বন্ধুরা, ডিম প্রেমী। আমার মুখটাও ভরে যাচ্ছে ডিমের কুসুমে। চলো খেয়ে নি। আচ্ছা বল।
তো খাওয়া দাওয়া শেষ, চলে আসলাম বড় ঘরে। মুখ টুক ধুয়ে নিয়েছি একটু, আর মুখে একটু মলম মাখিয়ে নিয়েছি। আর দেখো না মুখে কি হচ্ছে যে আমার, এই যে একটা দেখলে অনেক বড় যেন ভিতরে। আর কয়েকদিন আগে কপালে ছিল একটা, এখন দেখো এখানে, আর এদিকে জ্বর ঠুসা, কি বলবো যে তোমার।
তো চলো এখন ঘুমাবো, মেয়ে ঘুমিয়ে গেছে, ফোন করলাম। তো মেয়েকে ছাড়া আর কি আজকে আমাদের রাতটা, কালকে চলে আসবে বিকেলবেলা। চলো বন্ধুরা, আজকে এই ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে দিও। আর দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ব্লগে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। চলো tata, bye bye, good night, tata. প্রতিদিন কিন্তু মেয়ে টাটা বলে, আজকে আমি একাই বলছি টাটা।